আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো বাচ্চাদের সাইকেল। এই যেটা, এটা হলো বাচ্চাদের সাইকেল। আর এই সাইকেল সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো সাইকেল সম্পর্কে জানতে পারবেন, সাইকেলের দাম সম্পর্কে জানতে পারবেন, সুযোগ সুবিধা জানতে পারবেন। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল, তাহলে আপনারা নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যেই সাইকেলটা নিতে চান এই সাইকেলটা ছবি পাঠাই দিবেন। আর আমাদের স্ক্রিনের দাম দেওয়া থাকবে, এটা আমাদের একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি একবার পুরো সম্পূর্ণ ফিটিং সাইকেল বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, অনলি মাত্র কুরিয়ার খরচ নেওয়া হবে ভাড়া হিসাবে 500 টাকা। 500 টাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে আমরা সাইকেলটা এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আপনাদেরকে দেখাবো আজকে হলো জাম্বু সাইকেল। এই যে এখানে দেখেন জাম্বু লেখা আছে, জাম্বু, এটার নাম হলো এক্সট্রিম। এগুলো ফিন করা জাম্বু এক্সট্রিম। এই যে সম্পূর্ণ ফিন করা জাম্বু এক্সট্রিম, এটার নাম জাম্বু এক্সট্রিম। হ্যাঁ, আর এই সাইকেলটা একটা জিনিস আপনার ভিডিও দেখলে আসলে সাইকেল কিনে লাগবে না, এটা জানতে পারেন সঠিক জিনিসটা। যেমন এটা দেখেন, এখানে লেখা আছে জাপান টেকনোলজি। এখানে দেখেন জাপান টেকনোলজি, এটা সম্পূর্ণ ফিন করা। তো অনেক কি করে টেকনোলজিটা আপনাকে বন্ধ স্টিকার মাইরা অথবা কিছু দিয়ে ডাইকা ডাইকা জাপান দেশি সাইকেল বলে। আসলে এটা চায়নার থেকে সাইকেলটা আসে, এই সাইকেলটা চায়নার থেকে আসে। আর এটা সাইজ হলো সম্পূর্ণ 16 সাইজ। এই যে এখানে দেখেন 16 লেখা আছে, 16। আর এই 16 সাইজটা আপনার 4 থেকে 6-7 বছর বাচ্চার জন্য চালাইতে পারবে। তো আপনারা ভিডিওতে দেখেন, এই যে এটা টায়ারগুলো অনেক উন্নত মানের। এই টায়ারটা সম্পূর্ণ চায়নার থেকে আসে, লাইনের টায়ার। এই রিংটা দেখতেছেন, এটা অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামের কারণে কখনো পানি রাখলে মরিচা পড়বে না। স্পোকগুলো অনেক মোটা, কিন্তু অন্যান্য সাইকেলের তুলনায় স্পোক একটু মোটা হয়। এবং এটা চাইলেও আপনার বাচ্চা আশ্রয়ও কিছু করতে পারবেন আল্লাহর রহমতে। এবং এটার একটা জিনিস সুবিধা হলো, এখানে দেখবেন কোনো জ্বালাই থাকবে না। সাধারণত সাইকেল আপনি কেনার টাইমে দেখবেন এখানে জ্বালাই হয়, এটা কিন্তু জ্বালাই হবে না। অনেক সময় আপনারা ভিডিওতে রিভিউ দেখে অন্য জায়গা থেকে নেন, নিলে কম পান নিয়ে নেন, আসলে কোয়ালিটির সম্পর্ক আছে। আমাদের ভিডিও দেখলে আমাদের থেকে নিলে জিনিসগুলো ভালো পাবেন, দামটা আমরা যেটুকু কম রাখা যায় চেষ্টা করি। তো আপনারা দেখতে থাকেন। এই যেটা দেখছেন ঝুড়িটা সম্পূর্ণ রডের ঝুড়ি। হ্যান্ডেলটা চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন। এবং এটা হলো মাউন্টেন বাইক হ্যান্ডেল, বড় গিয়ার সাইকেলের মতন। এই যে দেখছেন মাউন্টেন, এই ক্লাসটা অ্যালুমিনিয়াম, এখান দিয়ে প্লাস্টিক এবং রাবারের গ্রিপ, এখানে স্পোর্টস লেখা থাকবে। পার্টসপাতিগুলো অরিজিনাল, যেহেতু আমাদের নিজস্ব সেটিং। এই যেটা দেখেন নাট সিস্টেম, এটা চাইলে আপনি সব কিছু খুলে দেওয়া ঠিক করতে পারবেন। এবং প্যাডেলটা দেখেন সম্পূর্ণ কালার মেসিং, সাইকেলের সাথে কালার মেসিং করা। এটা হলো ফুল চেইন কাভার এবং লোয়ার, এটা লোয়ার চেইন কাভার।
আর এটার একটা জিনিস সুবিধা, এই কেরিয়ারটা বডির সাথে অ্যাডজাস্ট কেরিয়ার। অনেকে বলে আমার বাচ্চা দুই বাচ্চা, তাদের জন্য বলবো এই সাইকেলটা নেন। এই কেরিয়ারটা অনেক হেভি কেরিয়ার এবং বডির সাথে অ্যাডজাস্ট, একটা সেম কালার দেখছেন, অনেক হেভি করে বানানো। এবং এই সাপারটা সম্পূর্ণ লাইটিং, লাইট জ্বলবে জোরে চললে। এবং এটা হলো বেয়ারিং সিস্টেম। আর এটা হলো লাইটিংয়ের জন্য কোনো ইয়া লাগে না, ব্যাটারি লাগে না, এটা হলো পাথর সিস্টেম, ম্যাগনেট। সিটটা চাইলে এখান থেকে ছোটো বড়ো করতে পারবেন, এটা রেঞ্জ লাগবে না, এটা সাবি সিস্টেম। এবং এই যে পিছে হেলান আছে বসার, সম্পূর্ণ পার্সে জাম্বু লেখা দেখবেন, সব পার্সে জাম্বু লেখা আছে। তা আপনারা এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা এই যে ব্রেকটা হলো ডাম ব্রেক, পিছনে ডাম ব্রেক। ছোটো বাচ্চার অনেক সুন্দর একটা সাইকেল, এটা কালার আছে। এই যে এখানে দেখেন, এটা হলো লাল কালার, এটা হলো নীল কালার, এটা দুইটা কালার হয়। তো আপনার যেই কালারটা পছন্দ হয় আপনি এটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। অবশ্য আপনারা ফোন দিলে আমাদেরকে পাবেন না, আমরা ব্যস্ত থাকি, এই জন্য ফোন ধরতে পারবো না। আপনি দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, যখন আমাদের ভিডিও কোয়ালিটি, সাইকেলের কোয়ালিটি এবং দাম ভালো লাগে। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি চাইলে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, যে কোনো সাইকেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যখন নেবেন তখন যোগাযোগ করবেন। অনেকে আছে এক মাস পরে নিবে, এক সপ্তাহ পরে নিবে, যোগাযোগ করে। আপনারা ওই এতদিন তার মাল শোরুমে থাকে না, যখন সাইকেল কিনবেন ওই সময় আপনি যোগাযোগ করবেন, আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।